নমস্কার, আমি Paritosh Sanfui official follow me. আজ আপনাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন 2004, 2005 আর এইদিকে 2006, এই তিনটি বছরের ক্রস কয়েন 1 রুপি। এই কয়েনের বর্তমান কী দাম যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনাদের কাছে যদি এরকম ধরনের ক্রস কয়েন থাকে তাহলে আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এই কয়েনের সম্পর্কে সঠিক তথ্য পাবেন। আর যদি ভিডিওটি আপনারা কেটে দেখেন তাহলে অনেক কিছু বুঝতে আপনারা পারবেন না, যেহেতু ভিডিও কেটে দেখার ফলে অনেক কিছু মিস হয়ে যাবে। এবারে কোন কয়েনটি 3500 টাকা দাম আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করছি, আপনারা মন দিয়ে দেখতে থাকুন।
আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এবারে আপনারা কি করে বুঝবেন, এই দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এখানে একটা রাউন্ড শেপে ডট মার্ক আছে। আমার যে পেনের নিপিলটা আপনারা দেখছেন এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, আমি এই যে ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, অনেক সময় আপনাদের হাতে দেখবেন 2006 সালের কয়েনটা দেখবে একটু রাউন্ড শেপে নয়ডা মিন্ট যে কয়েনটা আমি আপনাদের বললাম, আপনারা একটু ফলো করে দেখবেন, একটু স্টার মার্ক মতন লাগে। ওই জন্যে আপনাদের আতস কাঁচ দিয়ে ফলো করে দেখলে তাহলে বুঝতে পারবেন এইটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। আর এখানে কোনো মিন্ট মার্ক নেই। 2005 সালের যে কয়েনটি আপনারা দেখছেন, তাহলে এই কয়েনটি হচ্ছে ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল, যখন মিন্ট মার্ক থাকবে না। আর দেখুন আপনারা ফলো করে 200, দেখুন এখানে 3 লাগছে। অনেক সময় ঘষার দাগ লাগলে তখন এই 5টা 3 লাগছে। অন্য একটা কয়েন আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই দেখুন 2005, আর এই কয়েনটি দেখুন অনেক সময় এরকম দেখতে লাগে। এবারে আপনাদের জানতে হবে এই কয়েনটি কোন কোন মিন্ট থেকে ছাপানো হয়েছে, তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করছি। আমার হাতে আপনারা যে কয়েনটা দেখছেন এই কয়েনটার নাম Unity in diversity. আমি বা আপনারা এই কয়েনটিকে ক্রস কয়েন বলে থাকি, যেহেতু এই কয়েনটার করস, এই যে আমার হাতে দেখছেন করস চিহ্ন আছে, এই কয়েনগুলি এখনও চলন থেকে দেখা যায় বা বাজারঘাট থেকে এখনও হাতের মধ্যে আসে। এবারে আপনাদের জানতে হবে কালেক্টররা কোন ধরনের কয়েনগুলি কিনে থাকে। 2004, 2005, 2006 কয়েনটি 3টে বছর মিন্টেজ করা হয়েছিল 2004 সাল থেকে 2006 সাল পর্যন্ত। আমার হাতে যে কয়েনটি দেখছেন এই 2006 সাল, আর এইদিকে 2005 সাল, আর 2004 সালের কয়েনটি আমার কাছে নেই, তাও 2004 সালের কয়েনটির দামও আপনাদের জানাবো। এবারে আপনাদের সুবিধা হবে, যেহেতু কয়েনের মিন্ট মার্ক কোন কোন কয়েন কোন মিন্ট থেকে ছাপানো হয়েছিল সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। 2004 আপনাদেরকে যে কয়েনটা নেই সেই কয়েনটার বিষয়ে জানাচ্ছি। 2004 সাল, ডায়মন্ড মার্ক দেখবে সালের নিচে থাকবে এরকম ডায়মন্ড মার্ক, মানে সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। 2004 সালের কয়েনটি সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, মন দিয়ে শুনবেন। আর 2005 আছে, এই কয়েনটি ভারতবর্ষের 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। আর এই দেখছেন 2006 সালের নিচে একটা রাউন্ড শেপের ডট মার্ক, যেখানে আমার পেনের নিপিলটা আছে, এই কয়েনটি সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। তাহলে এই দিকে 2005 সালের কয়েনটি 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, 2006 সালের কয়েনটি সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, 2004 সালের কয়েনটি সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এটা বোম্বে মিন্ট, আর এটা নয়ডা মিন্ট, আর এটা ভারতবর্ষের 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এবারে কয়েনের মেটাল কি যাচ্ছে, তারপরে কয়েনের দামটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই দেখুন 2006 সালের কয়েন বা 2005 সালের কয়েন, এই কয়েনের মেটাল ছিল ফেরাটিক স্টিল, ওয়েট ছিল 4.85 গ্রাম, সাইজ ছিল 25 mm, আর কয়েনের শেপটা ছিল সার্কুলার। এবারে আপনাদের জানাবো কয়েনের বর্তমান দাম কি যাচ্ছে। আর একটাই রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা কাটবেন না, তাহলে আপনারা আমার মতন এরকম এই ধরনের কয়েন জমিয়ে রাখবেন।
জমিয়ে রাখার পর কয়েন বেচতে পারবেন না, তখন আপনাদেরই প্রবলেম হবে। তার জন্যে রিকোয়েস্ট থাকবে আমার তরফ থেকে, ভিডিওটা কেটে দেখবেন না, তাহলে কোন কয়েন রাখবেন কোন কয়েন রাখবেন না তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে ভিডিওর মধ্যে জানিয়ে দিচ্ছি, 2004 সালের কয়েনটি আপনাদের কাছে যদি থাকে, এই বর্তমান দাম কি যাচ্ছে আপনাদেরকে বলছি। এখন যে ভিডিওটা আপনারা দেখছেন আজকের থেকে বা আগামী বছর যে বছর পড়বে তার মধ্যে নির্ধারিত একটা দাম আছে 1000 টাকা থেকে 3500 টাকা। 2004 সালের বোম্বে মিন্টের কয়েনটা, আমার যে পেনের নিপিলটা আছে দেখছেন, 2004 সাল ডায়মন্ড মার্ক সিঙ্গেল মিন্ট থেকে ছাপানো হয়েছিল। 1000 টাকা থেকে 3500 টাকা অবধি আপনারা দাম পাবেন। এবারে আপনাদেরকে জানাচ্ছি, যেহেতু আপনাদেরকে বললাম ভিডিওটা কেটে দেখবেন না, তার কারণ হচ্ছে কয়েন বিক্রি হয় কয়েনের কন্ডিশানের উপরে। আমি যে 1000 টাকা থেকে 3500 টাকা দাম জেনুইন আপনারা পাবেন ইউএনসি কন্ডিশানে, যদি ইউএনসি কন্ডিশান হয়, আর না হলে এই যা দাম বলেছি তার থেকে একটু কমবে। ফাইন কন্ডিশান হয়, ভেরি ফাইন কন্ডিশান হয়, এক্সট্রা ফাইন কন্ডিশান হয়, তারপরে ইউএনসি কন্ডিশান হয়, কন্ডিশানের উপরে দাম হয়। এবারে আপনাদেরকে 2006-এর কয়েনটার দাম আপনাদের জানিয়ে দিচ্ছি। 2006-এর কয়েনটা, যে নয়ডা মিন্টের কয়েনটা দেখছেন, বর্তমান আপনারা দাম পাবেন ইউএনসি কন্ডিশানে। কয়েনটি স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে, 20 টাকা থেকে 100 টাকার মধ্যে আপনারা দাম পাবেন। যদি ইউএনসি কন্ডিশানে হয় তাহলে 100 টাকা দাম পাবেন, আর যদি কন্ডিশান খারাপ হয় তাহলে 20 টাকা জেনুইন দাম পাবেন। আপনি জিপিওতে গিয়েও বেচতে পারবেন, এক্সিবিশনে গিয়েও বেচতে পারবেন। আর 2005 সালের কয়েনটির বিষয়ে আপনাদের জানাচ্ছি, এই কয়েনটি অ্যাভেলেবেল অনেক পাওয়া যায়। এবারে আমি যদি কয়েন বুক থেকে আপনাদেরকে দাম বলে যদি বোঝাই, তাহলে কয়েন বুকের দাম যা আছে সেই দামেও আপনারা বেচতে পারবেন না। যেহেতু এই কয়েনগুলো অ্যাভেলেবেল দেখা যায়, 2005 সালের কয়েন হামেশায় বাজারঘাটে সম্পূর্ণভাবে হাতের মধ্যে এখন অবধি দেখা যায়। আর এই কয়েনটি 2005 সালের অতিরিক্তভাবে মিন্টেজ হয়েছিল।
এবারে আপনাদের জানাবো যে এই 2005 সালের যে কয়েনটি কয়েন বুকে দাম যাই ফেলা থাকুক না কেন, আপনাদেরকে যদি কয়েন বুকের দামটা আমি বলি, তারপরেও আপনারা এক্সিবিশানে নিয়ে গিয়ে 2005 সালের কয়েনটি বেচতে পারবেন না। ওই জন্যে কয়েনের দামটি আপনাদেরকে জানালাম না। আর 2005 সালের কয়েনটি আপনারা জমাবেন না। এবারে যদি আপনাদের ইচ্ছা হয় এক দুটি রাখতে পারেন, তাও ঝকঝকে পরিষ্কার ইউএনসি কন্ডিশানে যদি হয়, আর না হলে রাখার দরকার নেই এরকম ধরনের কয়েন, যেহেতু 2005 সালের কয়েনটি আপনারা বেচতে পারবেন না। তাহলে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।